হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। Om deba vlog-এ সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আর কি বলবো, তোমাদের কাছে আমার একটা একটা রিকোয়েস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা করা। আর জানি না কে কী মনে করবে, আর কিছু মনে করলেও কি বলবো, আর আমার কিচ্ছু করার নেই, এই জন্য এই ভিডিওটা করছি। তোমরা কেন যে আমার বড় ভিডিওগুলো দেখো না, একদমই ভিউজ আসে না বড় ভিডিওগুলোয়, আর শর্টে মোটামুটি আসে, আর বড় ভিডিও কেউ তো দেখতেই চাও না। এবার তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা শর্ট ভিডিও কমেন্ট করে জানিও তোমাদের কী কী ভিডিও ভালো লাগবে। দোকানে এসেছিলো তাই দোকানে গেলাম। আমি সিঁড়ির উপর বসে কথা বলছি, আর সত্যি খুবই দুঃখ লাগে। তোমরা কি বলবো, যারা যারা ইউটিউবার ইউটিউব করো তারা তো বুঝতেই পারলো ভিউজটা কতটা ইম্পর্টেন্স। আর ভিউজ একদমই আসে না, বড় ভিডিও ছাড়লেও ভিউজ আসে না। আমি দেখেছি, কেন জানি না, আমি কিছু বুঝতে পারছি না। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও দিদি এই ধরনের ভিডিও দাও, শর্ট, অন্তত শর্ট ভিডিওগুলো আমাকে লিখে দিও কমেন্টে যে দিদি তোমার এই এই ধরনের বড় ভিডিও চাই, এই ধরনের, প্লিজ তোমরা একটু আমাকে এই এই কথাটা মানে রাখো। তোমাদের কাছে আমি হাত জোর করে বলছি, সত্যি অনেকটা দুঃখ লাগে। আর আর সত্যি কথা বলতে কি, একটা চ্যানেল খুলেই ফেলেছি, এবার সেটা তো চালাবো বলো। আমি অনেকটা কষ্ট করেই আমার টেন থাউজেন্ড সাবস্ক্রাইবার আমি করেছি, শুধুমাত্র নিজের যোগ্যতায়, সত্যি কথা বলছি। আর আমার যে ভাসুরের মেয়ে, সে আমাকে বলছিল যে কাকি তুমি তরি ব্লগ তো আমাদের বাড়ির পাশে, মানে আমার মাঝে আমাদের এখান থেকে পাঁচ সাত মিনিট লাগে, তরি দিদির কাছে যাও, ওইখানে গিয়ে বলো তোমার চ্যানেলের কথা। দেখো আমি চ্যানেলের কথা বললে কী হবে, আমি যদি আমার চ্যানেলের কথা গিয়ে বললাম, আমি চ্যানেলে কিছুই করলাম না, ভালো ভিডিও দিতে পারলাম না, আমার কি শুধু শুধু মানুষ মুখ দেখে ভিউজ আসবে বলো? এই জন্য আমি চাই না যে নিজের থেকে যেটুকু আমার যোগ্যতা আছে সেইভাবে আমার চ্যানেলটা বড় করতে। কিন্তু তোমরা সত্যিই বড় ভিডিও দেখোই না। তোমাদের কাছে আমার হাত জোর করে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার বড় ভিডিওগুলো দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার অবশ্যই পাশে থেকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও দিদি কেমন ধরনের তোমরা ভিডিও চাও, অবশ্যই আমি চেষ্টা করবো, অবশ্যই আমি তোমাদের কথা অবশ্যই রাখবো। আর বহুত কষ্ট করেছি এই চ্যানেলটা খুলে, শীত নেই, গরম নেই, বর্ষা নেই, বৃষ্টি নেই। আর একদিন সত্যি কথা বলছি, মানে ঠান্ডার মধ্যে বৃষ্টি হলো না, সেদিনও মানে ঠান্ডার মধ্যে বৃষ্টি হচ্ছে তবুও আমি ভিডিও বানিয়েছি, ঠান্ডা লাগছে তবুও বানিয়েছি, যদি একটু ভিউজের জন্য শুধুমাত্র। আর গরমের সময় তো কী বলবো, এমন হয়েছে যে ভিডিও করতে করতে সেই মানে যে চুড়িদারটা পরে আমি করতাম সেই চুড়িদারটা আবার ধোয়াও লাগলো। বহুত কষ্ট করেছি আমি ভিডিওর জন্য, তাই দুঃখ লাগে ভিউজ না আসলে, বিশ্বাস করো। আর তোমরা অবশ্যই আমার পাশে থেকো, আর পাশে রয়েছো বলেই তো আমার সাবস্ক্রাইব বেড়েছে বলো। আর শুধুমাত্র তোমরা বড় ভিডিওগুলো একটু প্লিজ দয়া করে একটুখানি দেখো, ব্যাস আমার এইটাই বলার ছিল, আর কি বলবো বলো। ঠিক আছে, আজকে এটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো ভিডিওতে, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই অনেক অনেক ভালো থেকো, বিশেষ করে বাচ্চারা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাহলে।